আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের একজন ভাইয়ের হিজামা করতেছিলাম। উনি এর আগে আমাদের কাছ থেকে হিজামা নিয়েছিলেন পিঠ ব্যথার কারণে। তো উনি আজকে দেড়শো দিন মানে আপনার পাঁচ মাস পরে আবার আসছেন হিজামা করার জন্য। তো হিজামাতে আসলে কতটুকু উপকার হয়, কেমন হয়, এটা ভাইজান আপনাকে বলবে। আপনার আমার ভাইজানের কাছ থেকে আমরা শুনি।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আসছি ঢাকার এয়ারপোর্টের ভিতরেই আশিয়ান গেটের এদিকে নিরাময় নিরাময় হিজামা কেন্দ্র। আমি প্রায় গত চার পাঁচ মাস আগে হিজামা নিয়েছিলাম পিঠে ব্যথার জন্য। প্রায় আমি অনেকদিন দীর্ঘদিন ভালো ছিলাম, কিন্তু এখন হঠাৎ করে আবার হিজামা করতে আসলাম। আসলে গত এক সপ্তাহ ধরে প্রায় একটু ব্যথা অনুভব করতেছিলাম, এজন্য আবার নিরাময় হিজামা হিজামা কেন্দ্রে আসছি হিজামা নেওয়ার জন্য। আমি আসলে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু আমার পরীক্ষা সবগুলো রিপোর্টই নর্মাল, কোনো মানে সমস্যা দেখা দেয়নি। তারপরে আমি অনলাইনে অ্যাড দেখতে পাই নিরাময় হিজামা কেন্দ্র, তো আমি ভাইয়ের কাছে এখানে আসি। আপনারা যাদের বেশিরভাগ ব্যথা সমস্যা অনেক ক্ষেত্রে দেখা যায় কি, অনেকগুলো রিপোর্ট করেও কিন্তু ব্যথা শনাক্ত করা হয় না, শুধু রিপোর্টে করেন আর ওষুধ খেয়ে যান। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা চাইলে ব্যথার জন্য হিজামা করতে পারেন। হিজামা যেহেতু একটা সুন্নাহ পদ্ধতি চিকিৎসা, হিজামা করতে পারেন। আশা করি আপনাদের ব্যথা নির্মূল হবে। সেক্ষেত্রে আপনারা হিজামা নিতে পারেন, যেহেতু এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিজামা করার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনি নিজেও কিন্তু হিজামা করেছেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের যাদের ব্যথা ব্যথা আছে বা শরীর কামড়ায় বা শরীর বিভিন্ন ব্যথা অনুভব করেন, তারা চাইলে হিজামা নিতে পারেন। হিজামা একটি সুন্নাহ ভিত্তিক চিকিৎসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাইজানকে অনেক অনেক ধন্যবাদ। ভাইজান অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলছেন, ভাইজান নিজের অভিজ্ঞতায় বলছেন। ভাইজান উনিও চিকিৎসার সাথে সংশ্লিষ্ট একজন ব্যক্তি। তো আসলেই যথেষ্ট ভালো উপকার হয়, উনি নিজে উপকার পেয়েছেন এবং সে অনুসারে কিন্তু আসছেন। আসলে আপনারা জানেন যে আমরা আমাদের চ্যানেলের রিভিউতে তাদেরকে আনি যারা একবার হিজামা নিয়ে উপকৃত হয়েছেন। ওনাদেরকে প্রথমবার হিজামা করলে সাধারণত আমরা কাউকে এভাবে রিভিউতে আনি না। আর এইখানটায় আরও কাপ লাগানো ছিল, কিন্তু এগুলো আমরা দেখাচ্ছি না, যেহেতু একটা সম্মানের ব্যাপার স্যাপার আছে। আমরা আমাদের পেশেন্টের সম্মানের প্রতি খুবই খেয়াল রাখি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইজানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।